তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো রানী দুর্জয় নিজেদের অজান্তে দুজন দুজনকে ভয়ঙ্কর বিপদের হাত থেকে উদ্ধার করে কাছাকাছি এলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বর্ধমানে একটা প্রি মেডিকেল ক্যাম্প করার জন্য দুর্জয় রানী সহ তিনজন জুনিয়র ডক্টরকে তড়িঘড়ি করে নার্সিংহোমে ডাকে, আর তারাও দুর্জয়ের কথা মতো ব্লু হরাইজন নার্সিংহোমে চলে আসে। এরপর কেউ একজন রানীর ক্ষতি করতে ব্লু হরাইজন নার্সিংহোমে চলে আসে রানীর পিছু নিয়ে, এমনকি রানীর ব্ল্যাক টিতে কোনো একটা বিষাক্ত কিছু মিশিয়ে দেয়। আর রানী যখনই সেই চাটা খাবে করে তখনই দুর্জয় চলে এসে নিজের অজান্তে রানীকে চরম বিপদের হাত থেকে রক্ষা করে। দুর্জয় রানীর চাটা হাতে নিয়ে বুঝতে পারে যে ওই চায়ে কিছু একটা মেশানো হয়েছে। দুর্জয় ওয়ার্ড বয়কে দিয়ে চাটা ফেলে দিতে বলে। এরপর দুর্জয় বলে যে বর্ধমানে একটা মেডিকেল ক্যাম্প করা হবে আর তার জন্য আমাদের বর্ধমানে যেতে হবে। দুর্জয়ের কথা মতো রানী সহ তিনজন জুনিয়র ডক্টর বর্ধমানে যাওয়ার জন্য তৈরি হয়ে যায়। এরপর তারা যখন ওষুধের বাক্সগুলো গাড়িতে তুলতে থাকে তখন দেখতে পায় বাক্সের ভেতরে যে ওষুধগুলো আছে সবগুলোই ডেট ফেল। তা দেখে অবাক হয়ে যায় রানী। রানী দুর্জয়কে সবটা জানায় যে এই বাক্সের ওষুধগুলো ডেট এক্সপায়ার হয়ে গেছে। তখন দুর্জয় বুঝতে পারে কেউ এগুলো ইচ্ছে করেই করেছে যাতে তার এবং নার্সিংহোমে সুনাম নষ্ট হয়, কিন্তু কে তা তো আমাদের জানতেই হবে। আর রানীর মনেও সন্দেহ হয়। রানী বুঝতে পারে যে কেউ দুর্জয়ের ক্ষতি চাইছে। রানী মনে মনে ভাবে, দুর্জয় তুমি যতই আমাকে তোমার জীবন থেকে দূরে ঠেলে দাও না কেন, তোমার বিপদে আমি তোমার পাশে থাকবই। এই রানী থাকতে দুর্জয়ের কোনো ক্ষতি কেউ করতে পারবে না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রানী দুর্জয় যেন নিজেদের অজান্তে ভয়ঙ্কর বিপদের হাত থেকে নিজেদের উদ্ধার করে কাছাকাছি আসে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।